যে সাথে হাঁটবে সে মার্চ করবে, আর যে হাঁটতে চাবে না পিছন দিকে টানবে তাকে ফেলে দাও। ওই সুযোগ দেওয়া যাবে না কোনোভাবে।
অনেকে এই কারণে সমালোচনা করে যে গান না শিখে এই ছেলেটা কেন এত জনপ্রিয় হবে, কেন রাষ্ট্রীয় পুরস্কার পাবে, সে তো একসময় হারমোনিয়ামও বাজাতে পারতো না। আপনি কি এখন পারেন?
মানুষ কি বলল, একবার বলবে খেলা পারে না, একবার বলবে গান পারে না, একবার বলবে কথা বলতে পারে না। ও যে কি পারে এটা কে জানে? তার তো টেস্ট করার সময় নেই। আর আমার একটা ফর্মুলা আছে হযরত আলীর, জ্ঞানীর জাকাত হচ্ছে মূর্খের সাথে তর্ক করা।
হুম হুম।
তো ফেসবুক একটা ভালো জিনিস যে তোমার ব্লক অপশন আছে, রিপোর্ট করার অপশন আছে, এটা মেনটেন করি একটু।
একদম।
আমি কিন্তু ফেসবুকে লাইক ট্যাগ দেওয়ার আগে ব্লক মারি আগে, কারণ আমি নিতে পারি না বেয়াদব, অশিক্ষিত, মূর্খ, গণ্ড, এদেরকে নিতে পারি না। তো এই জাকাতটা আমি দিতে চাই না, এই জাকাতটা তাদেরকে ব্লকের মাধ্যমে দিয়ে দিই। তো মানুষ কি বলবে সেটা মুখ্য বিষয় না, তুমি কি পদচিহ্ন রেখে গেলা, তুমি কি করলা, মৃত্যুর পরে হয়তো এটা নিয়ে আলোচনা হবে, হোক, I don't care. আমি কেয়ার করি একটা জিনিস, নিজের প্রতি নিজের কনফিডেন্সটা এবং মানুষের প্রতি লয়ালিটি, আর কিছু না।
বাহ! এবং এই প্রসঙ্গে আপনি জালালউদ্দিন রুমির একটি উদ্ধৃতি দিয়েছিলেন একবার যে কেউ যখন আমার বিরোধিতা করে কিংবা যখন আমার পিছনে লাগে তখন আমার মনে হয় যে সে একটা পিঁপড়ার মতো কিছু শত্রুতা তৈরি করছে এবং সেই শত্রুতাটা একসময় পিঁপড়া থেকে সাপ হবে, সাপ থেকে হয়তো দানব হয়ে উঠবে। এজন্য আমি তাদেরকে ঝেঁটে ফেলি।
হুম, হ্যাঁ, অঙ্কুরে বিনাশ যেটাকে বাংলা ভাষায় বলে।
জি।
কিছু কিছু সৃষ্টি হয় নয়েজ করার জন্য,
হুম।
আর কিছু কিছু সৃষ্টি হয় মানুষের কাজে লাগার জন্য। এখন আমরা যদি ভাবি যে একটা বড় ও ল্যান্ডমার্কের দিয়ে আমি এগোবো, একটা ভালো একটা চিন্তা আমি করতেছি, এটাকে সফল করতে হবে, তা আমার মনে হয় না সেখানে রাস্তায় কোনো যে সাথে হাঁটবে সে মার্চ করবে, আর যে হাঁটতে চাবে না পিছন দিকে টানবে তাকে ফেলে দাও। ওই সুযোগ দেওয়া যাবে না কোনোভাবে।
একদম।